হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি, আলুর দো পেঁয়াজা, একেবারে নতুন। তো এত মজাদার আলু যে এত সুন্দর খেতে হয় আগে জানা ছিল না। তো রেসিপিটি চলুন দেখে নিই। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব এবং ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই ফুল রেসিপি।
আলুর দো পেঁয়াজা রান্না করার জন্য আমি এখানে হাফ কেজির একটু বেশি আলু নিয়ে নিয়েছি। আলুটা কেটে আমি ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। গরম হয়ে গেলে এখন আমি আলুগুলো দিয়ে দিব। পর এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন আমি আলুগুলোকে একটু হালকাভাবে ভেজে নিব। হালকা ব্রাউন কালার আসলে আমি আলুগুলো তুলে নিব। এভাবে আমি একটু ভেজে নেব। আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় দশ মিনিটের মতো। তো আলু আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো তুলে নিব। আমি আলুগুলো তুলে নিচ্ছি। বাকি যে তেলটা রয়েছে ওই অবশিষ্ট তেলে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সঙ্গে দিলাম একটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল কালার হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আমি একসঙ্গে বেটে নিয়েছি। এখন আমি ভালোভাবে একটু কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা তেজপাতা, তিনটা ডালচিনি, তিনটা সাদা এলাচ।
একটু মশলাটাকেও আমি কষিয়ে নেব। নিয়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ যেহেতু আলুর মধ্যে দেওয়া আছে, আমি সামান্য পরিমাণ হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব আবারও হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যেরকম পছন্দ করেন। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। গুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো সস। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধু টমেটো দিতে পারেন কেটে। আমার হাতের কাছে টমেটো নেই, এজন্য আমি টমেটো সস দিয়ে দিলাম। পাকা টমেটো এখানে কেটে দিয়ে দিলেই হয়ে যাবে। আবারও মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, পাঁচ থেকে সাত মিনিট। যখন দেখবেন তেল বেরিয়ে আসবে মশলা থেকে, এই পর্যায়ে আলুগুলো দিতে হবে। তো তেল বেরিয়ে এসেছে মশলার, আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি আলুগুলোকে একটু আবারও ভালোভাবে কষিয়ে নিব মশলার সঙ্গে। একটু কষিয়ে নেওয়ার পর তারপরে আমি পানি দিয়ে দিব। আর এখানে অবশ্যই গরম পানি দিয়ে দিবেন। গরম পানিটা দিয়ে দিলে আলুর স্বাদটা ঠিক থাকে, ঠান্ডা পানি দিলে স্বাদটা নষ্ট হয়ে যাবে, এজন্য গরম পানি দিতে হবে। আলুটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে গরম পানি দিয়ে দিব। গরম পানি একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দুই থেকে আড়াই কাপ পানি আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই এই পর্যায়ে লবণটা দেখে নেবেন, লবণটা ঠিক আছে কিনা। ঠিক না থাকলে অবশ্যই লবণ দিবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব লবণটা দেখার পর।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর মাঝে মধ্যে আমি একটু করে নেড়ে দিব, পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো আলুর এই দো পেঁয়াজা একটা অসাধারণ একটা রেসিপি, ঘরে থাকা সব মশলা দিয়ে, সামান্য উপকরণ দিয়ে অবশ্যই ট্রাই করবেন। আলুর পানিটা শুকিয়ে গিয়েছে, আমি মাঝে মধ্যে নেড়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চারটার মতো কাঁচামরিচ, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ। পেঁয়াজের খোসাগুলো আমি ছিলে নিয়েছি, খুলে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং দুই মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিব। দুই মিনিট পর দেখেন আলুর তেলটা বেরিয়ে এসেছে। এখন আমি চুলা অফ করে দিব এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে আলুর দো পেঁয়াজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই দো পেঁয়াজা আপনারা রুটির সঙ্গে খেতে পারেন, ভাতের সঙ্গে খেতে পারেন, পোলার সঙ্গেও খেতে পারেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।